ওই পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ভাষাহীন এক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই সাগরকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। জোরে বলবেন না, একটু চিল্লে হবে না? ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় অফুরন্ত। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় অফুরন্ত। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে? ভাষাহীন এক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খুঁটি বিহীনে নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। জোরে হবে না? একটু চিল্লে হবে না? খুঁটি বিহীন ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। ওই চন্দ্র বলো বা সূর্য বলো, সবই যে তোমার দয়ায় অপূর্ণ। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় অপূর্ণ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে বলবেন না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
সৃজন করেছো এই ধরনী, দিয়েছো কত শতনে আমার, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কায়ামত। সৃজন করেছো এই ধরনী, দিয়েছো কত শতনে আমার, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কায়ামত। এই ধরনী বলো বা পৃথিবী বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে বলবেন না, নারে তাকবীর। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা একে জবাব পাবে। আমার প্রভু সে যে আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ শোনাচ্ছেন মানিকেরা। আলোচনা যেটা বোঝাতে চেয়েছিলাম, তাহলে আল্লাহর কাছে দোয়া কবুল করাতে গেলে ফিলিস্তিনের সাহায্য যদি করতেই হয়, আমাকে আগে ভালো হতে হয়, আমাকে আগে ভালো হতে হবে। যে দেনে ওয়ালা তো মওজুদ হে, আল্লাহ সব সময় তো বান্দার দোয়া কবুল করবে অবশ্যই, কিন্তু শর্ত রাখেনি আল্লাহ। বান্দা আমার কাছে দোয়া চাইবি, শর্ত আছে না নেই? আছে। বান্দা তোর জবানে ব্রেক লাগা, জবানে কি লাগাবে? একটা সাইকেল চালাতে গেলে বান্দা তো দুটো ব্রেকের দরকার হয়, মোটর সাইকেল চালাতে গেলে তো দুটো ব্রেকের দরকার হয়, চার চাকা চালাতে গেলে তো দুটো ব্রেকের দরকার হয়, এরোপ্লেনে চালাতে গেলে তো দুটো ব্রেকের দরকার হয়। সব কিছু চালাচ্ছিস ব্রেক, আর তুই চলতেছিস তোর ব্রেক কই? কথা বুঝছেন না? সব চালাচ্ছ তুমি, তুমি তো পাইলট, তুমি তো চালাচ্ছ, তোমার ব্রেক কই? ব্রেকবিহীন গাড়ি যত ব্র্যান্ডেডই হোক না কেন, যত দামি কোম্পানিরই হোক না কেন, যদি ব্রেক না থাকে, ওই ব্রেকবিহীন গাড়িটাই চাপলে যতটা নিজেকে সুরক্ষিত রাখো মনে করো, আমি আল্লাহর কাছে তোমার দুয়াটা ওই রকম। কথা বুঝতে পারছেন না? ব্রেকবিহীন গাড়ি ধরে নেন মার্সিডিজ, ধরে নিলেন BMW, আমি আপনাদের কাছে এনেছি একটা গাড়ি, ওই গাড়িটার দাম 9 লক্ষ, নগদে কেনা 9,74,000 টাকা, ইন্টারেস্টে নয়, যেটা আমি এনেছি ভেনু, ভেনু বলে ওই গাড়িটা হোন্ডাইয়ের, একদম নগদে কেনা 9,74,000 টাকা। আর ওই গাড়িটা আমি একজনকে, আপনাদের পছন্দ যার হবে, আপনার যদি মনে হয় নেন, গাড়িটা হাতে দেবো, চাবিটা হাতে দিয়ে বলবে গাড়িটা তোর ভাই, কিন্তু শর্ত ওর বলো ব্রেক নেই। কজন নেবেন হাত তোলে? নেবেন? ফিরি দিচ্ছি তো।
ব্রেকবিহীন গাড়ি চাপাটা যেমন
আপনার কাছে বিপজ্জনক, আল্লাহ বললেন ব্রেকবিহীন বান্দার দোয়া আমার কাছে ওই রকম। আমি মিথ্যা কথা হারাম করেছি, পরচর্চা হারাম করেছি, মানুষের নামে মিথ্যা তহমত দেওয়া হারাম করেছি, মানুষের নামে অপপ্রচার করা হারাম করেছি, সুদ হারাম, ঘুষ হারাম, খুন হারাম, মানুষকে অকথ্য ভাষায় গালি দেওয়া হারাম, পরনিন্দা করা হারাম, পৃথিবীর জমিনে সুদে টাকা খাটানো হারাম, সব হারাম। বান্দা তো সব আছে, আবার বলছিস ফিলিস্তিনের সাহায্য দাও।
ওই জন্য আল্লাহ নবী পাক খবরে জানিয়েছেন, বাবা সাহাবীরা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জানিয়ে দিয়ে গেলাম, বাইতুল মুকাদ্দাস ওই জেরুজালেম মসজিদুল আকসাকে হেফাজত করার জন্য পৃথিবীর সমগ্র মুসলমানের হাতে আল্লাহ দায়িত্ব দেন না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই মসজিদুল আকসা বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করার জন্য ওর প্রতিবেশী যারা আমার উম্মত থাকবে, ওই উম্মতেরা হবে যথেষ্ট।
একবার জোরে হবে না? বাইতুল মুকাদ্দাসের যারা প্রতিবেশী, অর্থাৎ হামাস যে সংগঠন, ফিলিস্তিনির মুসলমানরাই বাইতুল মুকাদ্দাসের জন্য হবে যথেষ্ট। একবার জোরে বলুন, একবার জোরে হবে না?
ওই জন্যই তো বাইতুল মুকাদ্দাসের প্রতিবেশী মা কলেমার মা জবাব দেয়, আল্লাহ ও রব্বুল আলামিন, এক হাতে সন্তানের হাত, এক হাতে সন্তানের পা, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে গোটা বডিটা, একটা দুটো নয় আল্লাহ, এখন আমার চারটে সন্তানের কোন অঙ্গ, আমার স্বামীর কোন অঙ্গ আমি পাইনি, একটি ছেলের হাত এবং পা পেয়েছি, পাঁচটা সন্তান তোমার রাস্তায় আমি দিয়ে দিয়েছি, স্বামী চলে গিয়েছে। রব্বুল আলামিন,
প্রয়োজনে তুমি আমাকেও নাও, আমিও তোমার জন্য চলে যেতে রাজি, কিন্তু তোমার কাছে আমি বান্দির আবেদন, আমার ওই বাইতুল মুকাদ্দাস যেন, মসজিদুল আকসাটা যেন বেঈমান কাফেরদের হাতে তুলে দিও না।
একবার জোরে হবে না? পাঁচটা সন্তানকে হারিয়েছে, নিজের ছেলে আপনার নিজের স্বামীকে হারিয়েছে, তার দোয়া হচ্ছে সেই বোমে কেটে যাওয়া, হ্যাঁ, সেই আপনার মিসাইলে ছিন্ন বিচ্ছিন্ন এই হাত আর পালিয়ে মা দোয়া যাচ্ছে, আল্লাহ তুমি আমাকেও প্রয়োজনে তুলে নাও, আমার দুঃখ নেই, কিন্তু তোমার মসজিদুল আকসা যেন ওই জারজ নাজায়েজ সন্তানদের হাতে যেন না যায়। একবার জোরে বলো,
একবার জোরে হবে না?
ওই জন্য নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা
ইলাইহি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম,
যতক্ষণ না সবার থেকে আমাকে বেশি মহব্বত না করতে পারো, মিন মালিহি, তোমার ধন সম্পদের থেকে, ওয়া আহলিহি, তোমার স্ত্রী সন্তান বিবি মা বাপ সবার থেকে আমাকে যতক্ষণ না তুমি মহব্বত করতে পারছো সবার থেকে বেশি, তুমি মুমিন হতে পারলে না। তাহলে ফিলিস্তিনের মা আজকের জন্য আমাদের জন্য ইমানি শিক্ষা। এ কথা বুঝতে পারছেন না? আল্লাহ বললেন, কাউকে আমি বেরুজি করিনি, কাউকে আমি বেরুজি করিনি, যাকে দুনিয়ায় পাঠিয়েছি তার রেজেক দিয়ে পাঠিয়েছি।
একবার জোরে বলুন না, একবার জোরে হবে না?
আমি রেজেক দিয়েই তোকে পৃথিবীর জমিনে ছেড়ে দিয়েছি। অথচ বর্তমান যুগ সন্ধিক্ষণে বড় কষ্ট লাগে, আমাদের ভাবিরা সব লাইগেশন অপারেশন। আমরা আলেমেরা এসব নিয়ে ওয়াজ করবো না, কারণ এসব নিয়ে ওয়াজ করলে আদাবাদ দেবে না ছোট আজগারাই। আজকে ঘর ঘর আমাদের মা বোনেরা আজকে সমাজে কি করছে, সন্তান নেবে না, দুটো সন্তান হয়েছে আর দরকার নেই, লাইগেশন অপারেশন করছে, সন্তান বন্ধ করার অপারেশন করছে। যার কারণে আজকে আমাদেরকে আল্লাহ পাক প্রতি পদে পদে, প্রতি পদে পদে বিপদে, প্রতি পদে পদে ঝামেলা, প্রতি পদে পদে অপমানিত, লাঞ্ছিত, পদদূত, আপনার পদতুষ্ট, আপনার পদদলিত, লাঞ্ছিত, বঞ্চিত, সমাজচ্যুত, এমনকি বাস্তুচ্যুত আল্লাহ শুরু করে দিয়েছে। ফিলিস্তিনের মা পাঁচটা বাচ্চাকে শেষ করে দিয়েছে আল্লাহ রাস্তায়। স্বামী গেছে যাক, আল্লাহ আমিও যাব, অসুবিধে নেই, কিন্তু শর্ত তোমার এই পবিত্র ঘর যেন জালেমদের হাতে না যায়।
একবার জোরে হবে না? জোরে হবে না?
ওই মায়ের চিন্তা নেই, রেজেক, স্বামী নেই, বাচ্চা কেউ নেই, একা, খাওয়াবে কে? আমাদের টেনশন, যদি চারটে বাচ্চা হয় সবার পুষতে পারবো?
অথচ স্বীকার করছি কি আল্লাহ মালিক। কত বড় দু নম্বরই কেস দেখেন। এই আমার আলোচনা বুঝতে পারছেন না যে এই ওয়াজটা দরকার ছিল 8টা 10টা, তাহলে বেশ সাইজ করে দিত। কথা বুঝতে পারছেন না? আমরা বলছি রেজেকের মালিক আল্লাহ। বাচ্চা কটা? দুটো। কেন না অত দেখভাল, অত আর তোর ভাই কম টাকা পয়সা রোজগার করে, ওই চিন্তা করে। এই কথা ঠিক না বলছে রে বল? আবার বলছি রেজেকের মালিক কিরম ধোকা, কিরম কারবার চালাচ্ছি আমরা। তারপরে বলছি ফিলিস্তিনের জন্য চোখ ভরা পানি নিয়ে অশ্রুসিক্ত নয়নে কাঁদো, কেঁদে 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 চোখের পানি তোর ফুরিয়ে যাক, চোখ দিয়ে রক্ত বেরুক, দো কাজ হবে না। সেই হাসলে হবে না, মাথার ভিতর ঢোকান। রসুল কি বললেন? মসজিদ ভর্তি মুসল্লি, ইমানদার থাকবে না। ইবনে মাজাহ শরীফের হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কারণ কি? আল্লাহ নবী দুটি কথা বললেন, দুটি হাদিস পাক এসেছে। বলি হুজুর কেবলা আসবে নিশ্চিত? ও টাইম ওভার হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। ও হুজুর কেবলা চলে এসেছে, তাহলে আসবেন। দুটো বলি দিই ছোট্ট ছোট্ট করে।
আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, এক নাম্বার হলো সুদ।
এক নাম্বার কি?
ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, উম্মতেরা আল্লাহর উপরে ভরসা ছেড়ে দিয়ে সুদের দ্বারস্থ হয়ে যাবে, সুদেই উন্নতি খুঁজবে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, মানুষ সুদ ছাড়া চলতে চাইবে না। চলতে ফিরতে, উঠতে বসতে, খেতে শুতে সুদের দ্বারস্থ।